মাত্র পাঁচশো টাকা খরচ করে কিন্তু এরকম সুন্দর একটি লেহেঙ্গা বানিয়ে ফেললাম গজ কাপড় দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য কিন্তু এরকম গজ কাপড় দিয়ে সুন্দর করে থ্রি পিস কামিজ, লং ফ্রক, লেহেঙ্গা এরকম সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। আর এটাতে আমার উপরে যে নেট কাপড়টা লেগেছে আড়াই গজ, আর নিচে ইনারের কাপড়টা আমি দুই গজ এনেছি। ভেবেছিলাম যে দুই গজ দিয়ে হবে না, আরও লাগবে, কিন্তু আজকে সকালে যখন আমি উপরের টপসটা বানিয়েছি দেখলাম যে না, আমার যে কাপড় আছে সুন্দর মতো হয়ে যাবে। তাহলে আমার ইনারের কাপড়ও দুই গজ আর নেটের যে জর্জেট কাপড় ওইটা আমার আড়াই গজ এনেছি। তো দুই গজই হয়ে যেত, আমার কাপড় কিছুটা রয়ে গেছে, ওই সাইড থেকে ওড়নাগুলো বের হয়ে যেত। তো আমি এখানে টপস আর লেহেঙ্গা আর সুন্দর একটা ওড়না বানিয়ে নিয়েছি। তো এরকম কম খরচে কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারবেন। আর এই নেটের জর্জেট কাপড় দিয়ে কিন্তু যে সিকোয়েন্সের যে কাপড়গুলো এগুলো দিয়ে কিন্তু আপনারা বোরকার কোটিও বানাতে পারবেন। আমি কিন্তু বোরকার কোটিও বানিয়েছি আমার ভিডিওতে, আমার চ্যানেলে কিন্তু এরকম একটা ভিডিও আপলোড করা আছে, চাইলে সেটাও আপনারা দেখে আসতে পারেন। যদি কোটি বানান সেক্ষেত্রে দুই গজ কাপড় হলে কিন্তু খুব সুন্দর মতো একটা অনেক গ্যাট দিয়ে কোটি হয়ে যায়। তো এটার কাটিং ভিডিও আমি শেয়ার করি নাই, আর যদি চান তাহলে আমি অবশ্যই শেয়ার করব। যেহেতু কাটিংয়ের ভিডিওগুলো অত একটা আপনারা পছন্দ করেন না, সেজন্য কিন্তু আমি কাটিংটা শেয়ার করিনি। তো এরকম কম খরচে কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারবেন আপনারা আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য। আর আমার মেয়ের যেহেতু সামনে বার্থডে আছে, তো সেজন্য কিন্তু আমি এটা আমি বানিয়ে নিলাম। মেয়ের অনেক পছন্দ লেহেঙ্গা, কম খরচে আমি চেষ্টা করেছি বানানোর জন্য। আর আমি সামনে আরও একটা ইন্ডিয়ান জর্জেটগুলো আছে, ওইগুলা দিয়ে কিন্তু আমি আরও একটা বানাবো। সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।